আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে সিঙ্গাপুরের লাক্সারিয়াস কিছু আর্কিটেক্টের দৃশ্য দেখাবো। এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে অর্চার্ড টাওয়ার। অর্চার্ড টাওয়ার বললে যে কোনো কেউ চিনবে। এখানে হচ্ছে সবাই আসেন, বিশেষ করে রবিবারে সবাই একত্রিত হন বা অন্যদিনও কিন্তু এই জায়গাটি খুব ব্যস্ত থাকে। এত লাক্সারিয়াস ভাবে এখানে আর্কিটেক্টগুলো করা হয়েছে যা অসাধারণ বন্ধুরা, আপনারা নিজের চোখে দেখলে বিশ্বাস করতে পারবেন। বাস্তবে এগুলোকে আরো সুন্দর দেখায়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অর্চার্ডের অনেক কিছুই কভার করা হয়েছে এই ভিডিওতে।
নিউ কারে
কিছু দেখার পরে আর যাইতে চাই না। হ্যাঁ,
কিছু খাইলে না?
হ্যাঁ, পাউডার।